আমাদের আজকের এই সেমিনারের উপরে সংক্ষিপ্ত বক্তব্য শুনব। যে পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন মুনিম মুবাশশির, সমন্বয়ক, নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং দুদক কমিশনের ছাত্র প্রতিনিধি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখাকে আজকে সুন্দর এই আয়োজনের জন্য। আয়োজনের শিরোনাম হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান সেমিনার, প্রত্যাশা এবং প্রাপ্তির এক বছর। তো আমরা প্রত্যাশা এবং প্রাপ্তি এই বিষয়টি সম্পর্কে সবাই আসলে বলতে গেলে সারাদিন পেরিয়ে গেলেও এটা বলা শেষ হবে না। আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি। আমরা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে অংশগ্রহণের গল্পগুলি, প্রত্যেকের গল্প আসলে ভিন্ন। আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমরা north south, IUB, AIUB, green এবং স্টেট মূলত পাঁচটি বিশ্ববিদ্যালয় এবং নিকটস্থ যে স্কুল এবং কলেজগুলো ছিল সেই স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে নিয়ে এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা যমুনা বসুন্ধরা ফিউচার পার্কের সামনে যে জায়গাটা, এটি ব্লকেটের মাধ্যমে আমরা আন্দোলন সম্পন্ন করেছি। এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো বিভিন্ন জোনে, যেমন Uttara zone, Jatrabari zone, Mirpur zone, Rampura zone, প্রত্যেকটি জোনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণের যে গল্প, এই গল্পগুলো আসলে মিডিয়াতে আমাদের খুব কম আসে। যেটি আমার অনুরোধ থাকবে ভাইদের প্রতি যে আপনারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের গল্পগুলো আসলে ভুলে যাবেন না। আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় 18ই জুলাই 2024 সালের যে উল্লেখযোগ্য ঘটনা, আমরা কানাডিয়ান ইউনিভার্সিটির সামনে যে বিশেষ ইনসিডেন্টটা দেখেছি, যে পুলিশ এবং ছাত্রলীগ অ্যাটাক করতে করতে যখন ছাত্রদের সাথে কোনোভাবে পেরে উঠছিল না, ঠিক আক্রমণের সর্বশেষ পর্যায়ে তারা সেখান থেকে কানাডিয়ান ইউনিভার্সিটির ছাদ থেকে ছাত্রদের প্রতি হাত জোর করে ক্ষমা চেয়ে তারা ছাদ থেকে হেলিকপ্টারের মাধ্যমে সেখান থেকে পালাতে বাধ্য হয়। তো ছাত্র ভাইদের এই যে প্রতিরোধ, এই প্রতিরোধ না থাকলে হয়তো 18 জুলাই সেই সিনারিও না থাকলে হয়তো জুলাইয়ের গল্প ভিন্ন হতে পারত। তো সেই জায়গা থেকে আমি জুলাইয়ের সকল শহীদ এবং আহতদেরকে স্মরণ করে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আমাদের প্রাপ্তির অনেকটুকু অংশই আমরা বলবো যে আমাদের প্রাপ্তি আমরা পাইনি। আমাদের যে প্রত্যাশা ছিল, আমরা জুলাই এবং আগস্ট পরবর্তী আজকে প্রায় এক বছর হয়ে গেল, আমরা জুলাইয়ের আজকে 15 তারিখে চলে আসছি, কিন্তু প্রাপ্তির খাতায় আসলে খুব বেশি কিছু আমরা উঠাতে পারিনি। সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছু ঘাটতি, রাজনৈতিক দলগুলোর সহযোগিতার অভাব এবং সাধারণ মানুষের ধৈর্যের অভাব, তিনের ফলে আমাদের প্রাপ্তির খাতায় আসলে খুব বেশি কিছু আমরা উঠাতে পারিনি। আমরা যদি খেয়াল করি, প্রায় 12টি সংস্কার কমিশন হয়েছে এবং সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস সাহেবের কাছে অলরেডি জমা দিয়েছে, কিন্তু সেই রিপোর্টগুলো বাস্তবায়নের জন্য রাজনৈতিক দলের উপর যে নির্ভরশীলতা, সেই নির্ভরশীলতার কারণে আমরা সাধারণ মানুষ হিসেবে সেই বাস্তবায়নগুলো দেখতে পাচ্ছি না। রাজনৈতিক দলের একটা টিকের উপর যদি এখন ডিপেন্ড করে যে বাংলাদেশের সংস্কার হবে কি হবে না, আমার মনে হয় এই বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকারের খুব বড় একটি ঘাটতি। তারা সংস্কার কমিশন করেছে, সংস্কার রিপোর্ট হাতে পেয়েছে, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে পুরোটাই ছেড়ে দিয়েছে রাজনৈতিক দলের উপর। তো আমরা সাধারণ মানুষরা যেখানে সংস্কার কামনা করছি, সংস্কারের আশা করছি, সেই জায়গায় সংস্কার আসলে কতটুকু হয়েছে এবং সংস্কার কমিশন বাস্তবায়ন রিপোর্টগুলো এখনো বাস্তবায়ন হয়নি, এর মূল কারণ হচ্ছে রাজনৈতিক দলের অনীহা। আমি রাজনৈতিক দলগুলোকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা সংস্কারকে কোনোভাবেই পেছানোর চেষ্টা করবেন না। সংস্কার সংস্কারের জায়গায় থাকবে, আপনারা নির্বাচন চান, নির্বাচন নির্বাচনের জায়গায় হবে, কিন্তু সংস্কার ব্যতি রেখে আপনারা নির্বাচন দয়া করে কেউ কোনো রাজনৈতিক দল যাওয়ার চেষ্টা করবেন না। আমি সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।